এখন যে পরিমাণে গরম শুরু হয়েছে, এই গরমের দিনগুলোতে মাম্মাম অনেক পরিমাণে জল খাচ্ছে। তো এখন সকাল 10:30 মতো বাজে, মাম্মাম আমার কাছে আবদার করেছে জল খাবো। তো মামামের জন্য গ্লাসে করে জল এনেছি, আর এখন ও এই গেটের সামনে দাঁড়িয়েই জল খাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আদিশ্রীকে আমি এখন জল দিয়েছি গ্লাসে, তো এখন জল খাবে। আর এখন জলের বোতলে তেমনভাবে জল খেতে চায় না, তো ওকে গ্লাসে জল দিলে সব থেকে বেশি পছন্দ করে। আর নিজে নিজেও বলে যে গ্লাসে করে জল দিতে। তো এই যে দেখো জল খাওয়া হয়ে গেছে, আর এখন ঘরের দিকে যাচ্ছি। এখন অবশ্য সকাল 11:30 বাজে, আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়ের জন্য এখন মৌসুম্বি লেবুর রস বের করে নেব। তো এই গরমের দিনগুলোতে মৌসুম্বি লেবুর রস খাওয়ানো সত্যি খুব উপকারী। তবে আমার মেয়েকে সারা বছরই খাইয়ে থাকি, তবে স্পেশালভাবে এই গরমের দিনগুলোতে বাচ্চাদেরকে মৌসুম্বি লেবুর রস খাওয়ানোই যেতে পারে। কদিন ধরে আমার শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, তো ডক্টর দেখাতে যাব আজকে বিকালের দিকে। তো তোমাদেরকেও জানাবো যে কি হয়েছে কি না হয়েছে। তো যাই হোক, এদিকে আগে মৌসুম্বি লেবুর রসটা বের করে নিই, তারপর না হয় তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আসলে কি বলতো, মাম্মামা মৌসুম্বি লেবুর রসটাও খেতে খুব পছন্দ করে। আর বাচ্চাদের আমার মনে হয় বাইরের খাবার না খাইয়ে ঘরের খাবার খাওয়ানোই ভালো। আর এখন যে দিনকাল শুরু হয়েছে, বাইরের খাবার না দেওয়াই ভালো, বড় কি এমনকি ছোট কি, তো ঘরের খাবারে অভ্যস্ত করাটাই সব থেকে বেশি ভালো। তো যাই হোক, এই যে লেবুর খোসাগুলো জমা করে রাখলাম, পেছনে মানে ঘরের পেছনে ফেলে দিয়ে আসবো। আর এদিকে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে মামামকে দুপুরবেলায় স্নানের আগে একটা ডিম সিদ্ধ খাইয়ে দেবো। তো এদিকে মৌসুম্বি লেবুর রস বের করা হয়ে গেছে, তো এখন আমার আদিশ্রী মাম্মামকে গিয়ে ঝটপট করে খাইয়ে দেবো। ডিম সিদ্ধ হয়ে গেছে, তো সিদ্ধ দেওয়ার সময় মনে হয় ফেটে গেছিল, সেই জন্য ডিমটা ওইভাবে সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি একটা আপেল কেটেছি আর আপেলটা 4 টুকরো করেছি তো আমার মেয়ের জন্য। তো মেয়ে যদি খায় তাহলে খাবে, আর যদি না খায় তাহলে তো নাই খাবে। আসলে ওর সামনে আমি দেব, তো ও যদি একটা তুলে খায় তাহলে তো খুবই ভালো। আর মৌসুম্বি লেবুর রসটা আমি ওকে খাইয়ে দেবো। তো ও একা একা খেতে চায় না, সেই জন্য জোর করে আমি খাইয়ে দিই। তো এদিকে দেখো নো নো বলতেই আছে, তবে তোমাদের শব্দটা শোনাচ্ছি না, এমনি আমি জানাচ্ছি যে মাম্মাম খাবার দেখে নো নো করতেই আছে আর আপেলের যে বাটিটা রয়েছে সরিয়ে ফেলছে। আদিশ্রীকে আমি যখন খাবার খাওয়াতে আসি, সে যে সময়ই হোক না কেন, সকাল বা দুপুর বা রাত, যে টাইমেই হোক না কেন, ও খাবার নিয়ে এইভাবে বসে থাকে, নিজের হাতে খেতেই চায় না। আমি খাইয়ে দিই, তবুও অনেকটা সময় চলে যায়। আর একটা টিপ নিয়েছে কপালে, ও ঠাম্মির ঘর থেকে একটা টিপ নিয়ে এসেছে। টিপ পরতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, প্রচণ্ডই পছন্দ করে। আদিশ্রীকে মৌসম্বি লেবুর রস অনেকক্ষণ আগেই খাওয়ানো হয়ে গেছে। তারপর এখন আবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন ডিমটা হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। তারপর ওকে খাইয়ে দেবো, আবার স্নান করাতে হবে। তো এইভাবে ব্যস্ততা তো সারাদিন লেগেই থাকে। কয়েকদিন ধরে ভাবছি যে একটু বাবার বাড়িতে যাব। আর বাড়িতে যাওয়ার উদ্দেশ্য হলো বাড়িতে কাজ হচ্ছে, মানে ঘর তৈরি হচ্ছে, সেটা দেখার জন্য যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কবে যাব সেটাই ভাবছি। ভেবেছিলাম যে 2-3 দিনের মধ্যে যাব, আবার আমার শরীরটা ভালো না, ডক্টর দেখাতে হবে, তারপর ভাবছি যাব। আবার এই করতে করতে আবার জামাই ষষ্ঠী চলে আসলো। তো জামাই ষষ্ঠীর আগে গেলে কি আর জামাই ষষ্ঠীর দিন যাওয়া যায়, সেটাই মনে মনে ভাবছি। তো শাশুড়ি মাকে সবজি কেটে দিয়েছি, তারপর এদিকে আবার মা তরকারি তুলে রেখেছে। আমি বলেছিলাম যে ওর জন্য ডাঁটা শাকের তরকারি তুলে রাখতে, সেজন্য ডাঁটা শাকের তরকারি তুলে রেখেছে। বাচ্চাদেরকে সবজির পাশাপাশি একটু শাক খাওয়ানো ভালো। তো আমার মেয়েকে অনেকদিন প্রায় এই টাইপের শাকের তরকারি রান্না করে খাওয়াই না, তবে যখন খিচুড়ি রান্না করি তখন চেষ্টা করি যে একটু শাক পাতা দেওয়ার। তো আজকে যেহেতু বাড়িতে শাকের তরকারি রান্না হয়েছে, আর এই ডাঁটা শাকগুলো হচ্ছে আমাদের জমির ডাঁটা শাক, একদমই কচি, সেই জন্যই আমি মাকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে আদিশ্রীর জন্য একটু শাকের তরকারি তুলে রেখো। মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়ে তারপর এখন আমি আসলাম দোতলাতে। তবে আমার মাম্মাম সোনা ওর বাপির সঙ্গে নিচেই রয়েছে, তো সেই জন্য ভাবলাম এখন আর বসে থাকবো না, এখন দোতলাতে যাই, আর কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করে নিই, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। আর একটু বাদেই আবার যেতে হবে ডক্টরের কাছে, সেই জন্য ভাবলাম এখন আর শোবো না, আর শুলেই ঘুম চলে আসে, তো সেই জন্য শুইনি, চলে এসেছি ব্যালকনিতে এখন। আর পূর্ব দিকের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ব্যালকনিতে এসে বেশ অনেকক্ষণই ছিলাম, আর এদিকে পাখি দেখছিলাম, তো পূর্ব দিকের ভিউটা দেখলাম, দেখতে বেশ ভালো লাগে। তো এই পশু পাখির সঙ্গে বা প্রকৃতির মাঝখানে কিছুক্ষণ থাকলে সত্যি খুব ভালো লাগে, মানে মনটা একদম স্নিগ্ধ হয়ে যায়। আর ছাদে গেলে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু ছাদে যাওয়ার সময়ই পাচ্ছি না।
যে কখন যাব, ফুল গাছ লাগাতে হবে। সত্যি বলছি সব দিকে সামলানো একটু কষ্ট হয়ে যায়। তো ফুল গাছও লাগাতে ইচ্ছা করে, তো সমস্ত কিছু তো বরমশাই রেডি করে দিয়েছে, শুধুমাত্র গাছটা লাগালেই হয়, কিন্তু সেই সময়টাই পাচ্ছি না। আদিশ্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেই জন্য এখন আর আদিশ্রীর কোনো কাজ নেই। তো ভেবেছি এখন আমি অনেকটা সময় ওপরে কাজ করব, তো তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব। আর মেয়ে যেহেতু ঘুমিয়ে রয়েছে সেহেতু ওর তো কোনো কাজ নেই, আর আমি এখন শোবো না। আমি একটু বাদেই মানে প্রায় 1 ঘন্টা বাদেই আমি আবার যাব ডক্টরের কাছে, সেই জন্য ভাবলাম এখন আর ঘুমোবো না। ঘুমোবো না বলতে এমনিতে ঘুমোতেও পারি না, একটু রেস্ট হয় সেই আর কি। তো আর এই ভিডিওর চক্করে পড়ে এখন কি হয়েছে জানো তো, মানে শুলেও কোনো শান্তি নেই, মনে হয় ভিডিও এডিট করতে হবে এই আর কি। তো এদিকে এখন ব্যালকনিতে যাব। আর গতকালকে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, আবার একটু বৃষ্টিও হয়েছিল। তো ব্যালকনির কি অবস্থা সেটা দেখতে এসেছি। আগে এই ব্যালকনিতে একটা নেট টানানো ছিল, তো সেই নেটটা খুলে দিয়েছে। মানে নেটটা থাকার জন্য বাজে দেখা যেত, আর মানে নোংরা হয়ে গেছে ধুলোবালিতে, সেই জন্য তোমাদের দাদাভাই খুলে দিয়েছে। তো এখন বেশ ভালো লাগছে। আর এদিকে ব্যালকনির অবস্থা দেখলাম, দেখেও আবার আসলাম ঘরে। তো ভাবলাম বিকালবেলায় ঘরটা এখন একটু ঝাড় দেওয়া যাক, তো সেই জন্য একটু ঝটপট করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। দেখো আমার যে দৈনন্দিন জীবনের কাজকর্ম সেগুলো তো করতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আর কাজের মধ্যে থাকলে শরীরটাও বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে। তো 4-5 দিন আগে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, তো প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা ছিল। তো কি হয়েছে কি না হয়েছে তোমাদেরকে আমি জানাবো অবশ্যই, আগে ডক্টরটা দেখাই তারপর জানাবো। তবে খুব একটা ভালো আসেনি যে তার জন্য আমি খুশি হব, খুশি হওয়ার মতো কিছুই হয়নি যে আমি যে শরীরটা ভালো আছে সেই জন্য খুশি হব। তো একদমই খুশি হওয়ার মতো রিপোর্ট না। তো তোমাদেরকে জানাবো যে কি হয়েছে কি না হয়েছে। সত্যি বলতে অনেকটা মন থেকে কষ্ট পাচ্ছি যে রিপোর্টটা দেখে। আমি রিপোর্ট আগের থেকেই দেখেছি, তবুও ডক্টর দেখাবো, স্যার কি বলেন, তো তারপর তোমাদেরকে জানাবো। তো এদিকে ব্যালকনিতে এসেছি আর রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ব্যালকনিতে না গতকালকে আসা হয়নি, তো নোংরা ধুলো বালি জমা হয়ে গেছে। 4-5 দিন মতো হলো আমার মেয়েকে নিয়ে তেমনভাবে মাঠে যাওয়া হচ্ছে না। তো ও একটু মাঠে গিয়ে খেলাধুলো করে, দৌড়াদৌড়ি করে, বেশ ভালো হয়, কিন্তু যেতে পারছি না। আর শরীরটা যেহেতু ভালো ছিল না সেই জন্যই। আর লাস্ট গিয়েছিলাম যেদিন আমার পেটে ব্যথা হয়েছিল সেদিন আমি গিয়েছিলাম, তো তারপরে আর যাওয়া হয়নি। একটু মাঠে গেলে ভালো হয়, মেয়েটা একটু খেলাধুলো দৌড়াদৌড়ি বাচ্চাদের সঙ্গে একটু মিশতে পারে, খুব ভালো লাগে। কিন্তু সেটা আর পারছি না, যাব হয়তো 2-3 দিন পরেই যাব। আর এদিকে দেখো, এদিকে জানলাগুলো আমি খুলে দিয়েছি। আজকে ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তারপর এই জানলার যে গ্রিলগুলো রয়েছে সেগুলো আমি মুছেছি, ঘরটা মুছেছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এখন কি বলতো, আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, ভোর 5টার সময় বাজে। তো ভোর 5টার সময় ঘুম থেকে উঠেই আমি সমস্ত কাজবাজ করে নিই, বিশেষ করে ঘর ক্লিনের কাজগুলো করে নিই। ফাইনালি ঘরের কাজকর্ম হয়ে গেছে, তারপর হাত পা মুখ ধুয়ে আসলাম। আর এদিকে দেখো ঘরটা এখন কত সুন্দর লাগছে গোছানো, একদম পরিপাটি, বিছানা চাদরটা একদম টান টান রয়েছে। যতক্ষণ আমার মামাম আসবে না ততক্ষণ এইভাবেই টান টান বিছানা চাদরই থাকবে। যখন আমার মেয়ে আসবে তখন একদম উলট পালট হয়ে যাবে। আমরা যারা সদ্য মা হই তো আমাদের নিজেদের দিকে তেমনভাবে কোনো খেয়াল রাখি না, শুধু বাচ্চা আর সংসার, এই করতে করতে সময়টা যে কখন চলে যায় নিজেদের দিকে তেমনভাবে খেয়াল করতেই পারি না। এর জন্যই শরীরে অনেক এফেক্ট পড়ে, শরীরে অনেক ক্ষতি হয়। তো সেগুলো আমরা মানে কেয়ার করি না, আমাদের শরীরের প্রতি কোনো কেয়ারই করি না। বিশেষ করে আমার কথা বলছি, শুধু মেয়েকে যত্ন করা, সংসারের কাজকর্ম, তো নিজেকে যে একটু সময় দেওয়া বা নিজেকে টাইম টু টাইম যে খাবো, তো সেটাও সময় মতো হয় না। সেই জন্য আমার শরীরে অনেকটা প্রবলেম হয়েছে। আশা করছি অনেকেই বুঝে গেছো আমার কি হয়েছে। তো এই জন্যই মনটা বেশ খারাপ। তো এখন মনে মনে ভাবি যে টাইম টু টাইম খাওয়া দাওয়া, তারপর নিজেকে সময় দেওয়া, এইগুলো অনেক প্রয়োজন। আচ্ছা, এদিকে এখন আমি এই কুর্তিটা পরে নিলাম। এটা যেহেতু ঘরে আমার হাতের নাগালে রয়েছে সেই জন্য ভাবলাম কি যে এটাই পরে যাই। আর এখন রেডি হয়েই তারপর নিচে যাব। মাম্মাম সোনা আর ওর বাপি নিচেই ঘুমিয়ে রয়েছে। এখান থেকে রেডি হয়েই তারপর বরমশাইকে গিয়ে ডাক দেব, ও রেডি হবে। আর মাম্মামকে বাড়িতে রেখে যাব, ওকে নিয়ে যাওয়া যায় না। আগে একবার গিয়েছিলাম ওকে নিয়ে, তো খুব অসুবিধা হয়ে যায়, সেজন্য ভেবেছি ওকে বাড়িতে রেখে যাব। আর আমার পেটের সমস্ত কিছু চেক আপ হয়েছে, শুধুমাত্র একটা জিনিস না, মানে পুরো পেটটাই চেক আপ করেছিল। তো সেজন্য অনেকটা সুবিধা হয়েছে অনেক কিছু জানতে। আর এই যে দেখো রেডি হয়ে গেছি। তো এখন বলবো আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা যখন মা হয়ে যাই তারপরে নিজেদের দিকে তেমন কোনো লক্ষ্য রাখি না, আর আমাদের শরীরে অনেকটা প্রবলেম হয়, বিশেষ করে হরমোনাল সমস্যা, তারপর অনেক মেডিসিন খেতে হয়, তার একটা এফেক্ট পড়ে শরীরে। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তো মেয়েকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না সত্যি বলতে। তো আমার মেয়ে ঘুমিয়ে গেছে আর আমি আর বরমশাই চলে এসেছি, সন্ধ্যা লাগবে লাগবে এমন টাইমে। তো এখন 6টা বেজেই গেছে। তো এখন যাচ্ছি সেই মেডিকেলে। তো চলে এসেছি, আর আমাদের 2 নম্বরে নাম রয়েছে। তো তোমাদের দাদাভাই আর আমি যাব একসঙ্গেই, তো একসঙ্গে গিয়েই কথা বলবো। স্যার চলে এসেছেন। তো এই যে ভাইটা আসছে, এরই মেডিকেল। তো এ ফোন করেছিল যে তাড়াতাড়ি চলে আসো। আর আমাদের বাড়ির কাছেই তো মেডিকেলটা, অতটা সমস্যা হয় না, ফোন করেছে ঝটপট করে চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে রয়েছে একটু। তো এখন যাব ডক্টরের কাছে, আর ভেতরে তো আর ফোন অ্যালাউ নেই, তো তারপর তোমাদের সঙ্গে জানাবো কি হলো।
তো আমার রিপোর্ট একদমই বাজে এসেছে, আর মেডিসিন দিয়েছে, যদি ঠিকঠাক হয় তাহলে তো খুব ভালো, আর না হলে তো আবার অন্য ডক্টর দেখাতে হবে সেটাই। তো কদিন ধরে মন মেজাজ একদমই খারাপ ছিল, কিন্তু আজকে ডক্টরের সঙ্গে কথা বলার পরে মনটা এখন অন্তত অনেকটা ভালো আছে, অনেকটা ফুরফুরে লাগছে। তো এদিকে বাড়িতে চলে এসেই হাত মুখ কোনো রকম একটু ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আর কাউ মিল্ক এখন ফুটিয়ে নেব। আর এখন 7টা বেজে গেছে, আমার মেয়েকে আবার খাওয়াতে হবে। আমাকে স্যার প্রত্যেক দিন হাঁটা চলা তারপর ব্যায়াম করতে বলেছেন। তো ব্যায়াম করলে শরীর খুব ভালো থাকে। তো ব্যায়াম করলে সত্যি খুব ভালো থাকে, কিন্তু আমরা সেই সময়টা পাই না। আর নিজেকে যদি 1 ঘন্টা একটু সময় দিই ব্যায়ামের পেছনে, তাহলে আমাদের শরীরটাও বেশ ভালো থাকে। কিন্তু সেই সময়টা কোথায় পাই বলো তো? এখন ভেবেছি ভোর 5টার সময় ঘুম থেকে উঠে অন্তত একটা ঘন্টা নিজেকে সময় দেব, তো তাহলে খুব ভালো হবে। তো এদিকে কাউ মিল্ক ফোটানো হয়ে গেছে। আর আজকে মেয়েকে রাত্রেবেলায়, রাত্রে না সন্ধ্যার সময় এখন আমি মুড়ি দিয়ে আর দুধ আম দিয়ে খাইয়ে দেব। তো এখন হাতের সময়ও নেই, তো যেটা হাতের নাগালে পেয়েছি ঝটপট করে সেটাই এখন মেয়েকে খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমি মুড়ি আর আম দুধ এইভাবে দিয়ে দিলাম, আর একটু ঠান্ডা হবে তারপর মেয়েকে ঝটপট করে খাইয়ে দেবো। তবে এই খাবারটাও খুব সুস্বাদু, খুব টেস্টি খাবার। তো বড়দেরও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আর আমার মেয়েকেও খাওয়াই। আর আমার যেটা ভালো লাগে অবশ্যই আমার মেয়েরও ভালো লাগবে। আর এদিকে আম কেটেছি তো বরমশাইয়ের জন্য, তো বরমশাই আবার বাজারে চলে যাবে, তো সেই জন্য ওর জন্য আম কাটলাম। না ও একা খাবে না, এতগুলো ও একা খাবে না, আমি খাবো, বরমশাই খাবে আর আমার শ্বশুর মশাই খাবে। আর এদিকে মাম্মাম সোনা এখন আবদার ধরেছে ওর বাপির সঙ্গে যাবে বাজারে। তো ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠে তো আমাদের দেখেনি, ও দাদাভাইয়ের সঙ্গেই ছিল, তো দাদাভাইয়ের পেছন ধরেছে যে বাজারে যাবে। তো এই মুহূর্তে আমরা বাড়িতে এসেছি, তো এখন ওর বাপির সঙ্গে একটু রাস্তার দিকে যাবে, তারপর আবার চলে আসবে। তবে মেয়েকে এখনো পর্যন্ত খাওয়ানো হয়নি, ওকে খাওয়ানো হয়ে গেলে তারপর আবার যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করব। তবে এখন একটু রেস্ট নেব, মানে আধ ঘন্টা হলেও একটু রেস্ট নেব, তারপর আবার রাতে রান্না বান্না। তবে রাতেও এখন একটু তাড়াতাড়ি খেতে হবে। তো দেখো আমি সবসময় চেষ্টা করি আগে খাওয়ার, কিন্তু কি করে খাবো বলো তো? জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তারপর আমার শ্বশুর মশাইকে খেতে দিতে হয়, তোমাদের দাদাভাইকে দিতে হয়, তারপর মেয়েকে খাওয়াতে হয়, তারপর আমি আমার শাশুড়ি মা খেতে বসি। তো আমি কি বাড়ির বউ হয়ে আগে আগে খেতে বসতে পারি? এটা একদমই খারাপ দেখা যায়। তো সেই জন্য আমি আগে খেতে বসতে পারি না, এটাই হচ্ছে আসল কথা। আর এই যে রাতের বেলায় মেয়েকে আমি এখন আলু সেদ্ধ ভাত দিয়ে খাইয়ে দেবো, যেহেতু আমি সন্ধ্যার সময় মাম্মামকে আম দুধ খাইয়েছি, মানে দুধ খাইয়েছি, সেই জন্য এখন ওকে আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। আর আজকে সন্ধ্যার সময় আমি সবার জন্য অমলেট করেছিলাম, শুধুমাত্র আমার জন্য করিনি। আর ভাত রান্না করেছি আর রুটি বানিয়েছি, এই আর কি।
মাম্মাম কি করছো? দুষ্টু করছো? তুমি এখন ঘুমো দেবে? না না, কেন মা?
কেন দেবে না? টাটা করো, বাই।
এখন রাত 11টা বাজে আর মাম্মামকে নিয়ে চলে এসেছি আমি দোতলাতে, তবে এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে তারপর ঘুমো দেব। আর এখন আমার মেয়ে দেখো কত ছোটাছুটি করছে, দুষ্টুমি করতেই আছে সমানে। আর এইভাবে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। Tata, good night. আর এই যে দেখো ঘুমোতে আসার সময় এমন একটা লাগবে।